করো ভিডিও।
মানে এইসব কি করছো তুমি? জোরে বলো, কি করছো?
ছাব্বিশ করছি,
কি ছাব্বিশ করছো?
গাড়িটা ছাব্বিশ করে।
গাড়ি ছাব্বিশ করছে মানে সার্ভিস করছে। ওর বাবি সার্ভিস করতে যায় গাড়ি, ও এখন ছাব্বিশ করছে। এখন বাজে কটা? ওফ, এখন বাজে দুটো পঁয়ত্রিশ। ও না ঘুমিয়ে আমাকে ঘর থেকে ও, ও দাদুর সাথে এখানে বসেছিল। এবার দাদু ঘরে যাবে, ও এখন আমাকে ডাকতে গেছে, মামাম ছাদে চলো তো। মানে কেন? বলে গাড়ি ছাব্বিশ করবো। আর এই দেখো গাড়ি ছাব্বিশ করছে ও। কেউ যদি ছাব্বিশ করতে চাও গাড়ি, তাহলে শ্রেয়াসের কাছে চলে আসবে। তাকাও দেখি, মুখটা দেখাও, এদিকে তাকাও, এটা হাসো, হাসো এদিকে তাকিয়ে। বাবা রে, এইসব যন্ত্রপাতি নিয়ে থাক।
কোথায়
হ্যাঁ হ্যাঁ।
কোথায় গাড়ির নম্বর?